হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের সবার প্রিয় বিল্লি রানী কিয়ানা মাম্মার 5 মাসে মুখে প্রসাদ দেওয়া। তো এখন তোমরা সবাই মোটামুটি জানো যে মাম্মা 7 মাস কমপ্লিট হয়ে 8 মাসে পড়বে। এই ভিডিওটা বা এই ব্লগটা কিন্তু একেবারেই এখনের নয়, 5 মাসের। ওর বয়স যখন 5 মাস ছিল তখনকার। আর এখানে ভীষণ গরম পড়েছে, আমি একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, খেতে খেতে তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করছি। আর আমার সোনা মাম্মাটাকে দেখো, এদিকে রেডি ফেডি হয়ে প্রসাদ খাওয়ার আগেই ঘুমিয়ে পড়েছে। ওর মুখে প্রসাদ তুলে দেবে ওর কাকাই, আর দুপুরবেলার অন্ন তুলে দেবে ওর মামা। তো পুরো দমে তোড়জোড় স্টার্ট বাড়িতে। আমাদের এই ফ্ল্যাটটা খুব ছোট, কিন্তু তার মধ্যেই করতে হচ্ছে আমাদেরকে, কারণ এই ফ্ল্যাটটা থেকে সমস্ত কিছু খুব কাছে। তোমাদের দেখাচ্ছি এখানে কে কী করছে। এ হলো কিয়ানার কাকি, মানে আসল কাকি, ওর যে কাকাই তার ওয়াইফ। কাকি তো খুব কাজকর্ম করছে, আর ঠাম্মির হাতে তো একেবারেই সময় নেই বলা চলে।
এই কোথায় কোথায় কে কে দাঁড়িয়ে আছে সেটাই একটা, কে কে কি কি কাজ করছে সব ধরা পড়ছে ক্যামেরায়। ওর কাকা দাঁড়িয়ে রয়েছে, এই তোমার প্যান্টু নামো।
আমরা তো কাজ করছি, আমি তো মাম্মামের সাথে খেলা করছি।
পিপির সাথে খেলা করছে।
আর ইনি হলেন আমাদের ছোট কাকি, মানে আমার ছোট কাকি শাশুড়ি। প্রচুর ভাজাভাজি করছে এই গ্যাসটাতে। তো যেহেতু ফ্ল্যাটটা খুব ছোট, তো এইভাবে দুটো কিচেন এভাবে অ্যাটাচ করা আছে। তো এই কিচেনে এটা হচ্ছে, ওই কিচেনে ওটা হচ্ছে। তো দেখো জিনিসপত্রগুলো কী কী রান্না অলরেডি হয়ে গেছে। বেশি কেউ নেই, আমাদের সব ফ্যামিলি মেম্বার্সরাই রয়েছে। আমরা ঠিক করেছিলাম যে মাম্মার মুখে প্রথম কালীঘাটের মায়ের প্রসাদ তুলে দেব, তারপর আমরা গিয়ে 9 মাসে একটা অন্নপ্রাশন করার চেষ্টা করব। চেষ্টা মানে করবো, এরকমই আমাদের ইচ্ছে আছে এখনও পর্যন্ত, জানি না, ভগবান যদি সাথে থাকে নিশ্চয়ই করতে পারবো। আর অ্যারেঞ্জমেন্টটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো, ব্লগটা এনজয় করো।
আচ্ছা দাও গোটা গরম মশলা দাও, পেঁয়াজ দাও।
দেখ, আচ্ছা এই কাকি কাকি আজকে প্রচুর কাজকর্ম করছে, কি করছে একটু কাকি দেখিয়ে দাও।
এই যে পিয়ে তোমার জন্য, এটা তোমার। এই যে পেঁয়াজ বেটেছি, আদা বেটেছি, রসুন বেটেছি, চা বানাচ্ছি।
বাহ, মেইন কাজগুলো করছে। আবার এর মধ্যে চাও বসিয়ে দিয়েছে একটা গ্যাস খালি পেয়ে। আর এই ঠাকুমা তো কথা বলার মতো পরিস্থিতিতে নেই, প্রচন্ড বিজি।
আর বাবাকে দাও, হ্যান্ডসাম বাবা।
হ্যান্ডসাম বাবা, হ্যান্ডসাম বাবার কি খবর? বাবা মাথার মধ্যে টিকাটা কিসের আপনার দাদা?
এই তুই চাইছিস তুমি গোটা গরম মশলা?
এই পুজো কালীঘাটে।
বুঝতেই পারছেন গোটা গরম মশলা মধ্যখানে চলে এসছে, একটা ব্যাপার বাড়ি চলছে,
এই ভাতটা ওখানে রাখবি তো,
হ্যাঁ
ভাতেরও একটা ব্যাপার চলে এসছে।
এদিকে
ঠিক আছে,
পাতা নেই রাজা।
ওই ফটো উঠছে,
ওই দেখো
ফটো উঠছে না, ব্লগ হচ্ছে।
ও ব্লগ হচ্ছে।
হ্যাঁ, না না একটু বলে দাও আমাদেরকে, বলে দাও, আমরা জানি না।
আচ্ছা আমি কে জানো তো তোমরা সবাই? আমি হচ্ছে একজন দাদু, বল দাদু।
ফুল দাদু, ডার্লিং দাদু,
আপনাকে তো দেখে পড়েছেন আপনি দাদু।
ও আমাকে দেখে মনে হচ্ছে না দাদু, আমি জোয়ান দাদু।
দাদু হচ্ছে এভারগ্রিন, চির চির যুবক দাদু।
হ্যাঁ আমি জোয়ান দাদু।
এই যে বাবা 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 আপনাকে পাওয়া যাচ্ছে না, আপনি একটু একটু কথা বলে যান না। এই টিকাটা কিসের আপনার দাদা মাথায়?
টিকাটা হচ্ছে মা কালী।
আপনি কি কেন হয়েছে আমাদের আমাদের বলুন সেটা।
জয় মা কালী।
সকাল সকাল উঠে কি করেছে?
সকাল সকাল উঠে প্রসাদটা নিয়ে এলাম কালীঘাট থেকে।
এই ধর,
ওই দেখো ডিস্টারবেন্স, কি করে বলবো।
এই যে একটা কথাও মা আমাদের অ্যাজ ইউজুয়াল বলতে দিচ্ছে না। তারপর
তারপর সেই প্রসাদটা আমার সন্টু মন্টুকে খাওয়ানো হইল।
তাহলে আজকে আপনার ফিলিংসটা কেমন হচ্ছে?
ফিলিংসটা তো খুবই ভালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
দাদা।
अच्छा क्या है, क्या है, थोड़ा दिखा दो हम लोग को। वाओ,
হ্যাঁ হ্যাঁ, ব্লগ হচ্ছে, ব্লগ হাড়ি।
এইদিকে আমি কিছুই বুঝতে পারছি না কোন শাড়িটা ছেড়ে কোন শাড়িটা পরবো, ব্লাউজ ফাউজ কোনটার সাথে কোনটার কন্ট্রাস্ট করবো কিচ্ছু বুঝতে পারছি না। তো আমার যা আমাকে একটু হেল্প আউট করলো, দেখা যাক কি পরি। মাম্মা মাম্মা, ওলে বাবালে ওলে বাবালে, কি এলে? না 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 না, সংকোচ সংকোচ, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, সংকোচ করিতে হয় হয়। ব্যাস হয়ে গেছে, আর আওয়াজ হবে না।
মিষ্টু এদিকে, মিষ্টু মিষ্টি করে তাকায়। মিষ্টু, ওই তো, হ্যাঁ মিষ্টু হা করে দাও, হা করো। মিষ্টু, ও বাবা, আঙুল দিয়ে খাবে, আঙুল দিয়ে।
আঙুল দিয়ে খাইয়ে দাও, আঙুল দিয়ে, আঙুল দিয়ে, ওইভাবে না, ওটা পারবে না, ওটা আঙুল দিয়ে একটু জিভে দিয়ে দাও।
মিষ্টু এদিকে, মিষ্টু আগায়ো আগায়ো, মিষ্টু মিষ্টু বাবা রে কি খেলো এটা, মিষ্টি মিষ্টি, এদিকে মিষ্টি মিষ্টি নাকি, এই দেখ, এদিকে মিষ্টি মিষ্টি।
কেমন খেতে, কেমন খেতে?
মিষ্টু মিষ্টু এদিকে এদিকে এদিকে, মিষ্টু
কোপ দিয়ে একবার তাকাও, ওটা একটু একটু বিয়ে করে নাও, ওটাকে জুম ইন করে নাও, সব আসছে তো ওখানে।
মিষ্টু, হ্যাঁ মিষ্টু মিষ্টু এদিকে এদিকে এদিকে, মিষ্টু এদিকে এদিকে এদিকে, মিষ্টু মিষ্টু এদিকে, মিষ্টু
এবার ছোট্ট তাকাও একবার রাজার দিকে। এই যে এই যে, হয়ে গেলে নামিয়ে দাও। আচ্ছা তুমি ফ্ল্যাশ দিচ্ছ কি?
এদিকে, মিষ্টু এদিকে,
ফ্ল্যাশটা পড়লো কাটায়।
মিষ্টু এদিকে, মিষ্টু এদিকে, মিষ্টু এদিকে, মিষ্টু এদিকে, মিষ্টু এদিকে, মিষ্টু এদিকে।
ভালো ভালো খেতে।
ও মিষ্টু তুই কি খাও?
ওটা চুষে চুষে খাও, গিলে ফেলো না জানো। এখানটাতে দাদুর সাথে খেলছে। হ্যাঁ, আর এইখানে কি হচ্ছে একটু দেখিয়ে দেখি, আমাদের মোবাইলে একেবারেই জায়গা নেই, তার মধ্যে আমরা। আচ্ছা বাবা কি মাংস বানাচ্ছ কেন?
হেভি ব্যাপার স্যাপার হচ্ছে এখন, একটা ডাক বাংলো রোগানজোস টাইপের আইটেম হচ্ছে মাটন।
এখন ডাক বাংলো রোমাল জোস মাটার হচ্ছে
রোমাঞ্চ
দেখো তো খেতে পারবো তো?
ওখানে। হ্যাঁ, ওখানে এখন কাকি
খেতে পারবে, আঙুলটা
খাওয়ার মতো হবে তো?
কাকি এখন
না খেয়ে ফেলো চাটতে চাটতে।
কাকি মনোযোগ সহকারে শাক রান্না করছে আমাদের।
শাক ভাজা, আর আগে প্রচুর ভাজাভুজি হয়ে গেছে।
প্রচুর ভাই, ওগুলো নিয়ে গেছি আমি, ভিডিও
হ্যাঁ, আগে ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
করে নিয়ে গেছি।
এবার রাজার সাথে আমি একটু হাত লাগিয়ে দেখবো, ভালো হলে আমারও ক্রেডিট হয়ে যাবে।
হ্যাঁ নিশ্চয়ই। না না,
একটু বড় হচ্ছে তো, ওই সুতো সুতো দিয়ে আটকে দিও।
বড় হবে, ও সুতো দিয়ে পড়তো।
বাবা বাবা, দেখি মাম্মাম, দেখি একটু দেখি।
ওই দেখো তোমায় কি করছে, হ্যাঁ ছাড়তে বলছে।
ও বাবা, মাম্মা মাম্মা,
এইবার চলে এলো সবচেয়ে ক্রুশিয়াল মোমেন্ট, মাম্মাকে চন্দন দিয়ে সাজানো। বুঝতেই পারছো কতটা টাফ হতে চলেছে আমাদের জন্য, কিন্তু ওর পিপিন নিজে হাতে ওকে সাজিয়েছে। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, তোমরা আমাকে জানালে না তো যে আজকে এই বিশেষ দিনে আমাকে দেখতে কেমন লাগছে? ফটাফট কমেন্ট করো, হ্যাঁ, আর জানাও।
দেখি তো।
মামা
এইটা একটু একটু একটুখানি একটুখানি একটু একটু সোনামা। এই
প্রশ্ন করেছি, ঠান্ডা লেগে যাবে, জ্বর এসে যাবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, হয়ে গেছে।
এটা কোন মাম্মা রে?
ও ব্যাটার জন্যই তো চালানো।
দুধটা খাই দাও, দুধটা খাই দাও, তাড়াতাড়ি চলো, সব লেট হয়ে 3টে বেজে গেছে। ওর হয়ে গেলে তারপরে ওরা খেতে পারবে।
আমাদের তো ঠিক আছে, আমাদের তো রোজ ফার্স্ট টাইম।
এটা কি করবে, পড়াবে নাকি? তো পড়া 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 পড়া।
इंडिया का ताकत है स्पिन और ये पिच भी काफी मदद कर रहा है स्पिनों के लिए।
হ্যাঁ
তাহলে ওটাকেও ব্যাগ থেকে বার করে রাখ না।
না, ওটা রাজ দেবে ও। মাম্বু, এই যে এই যে এই যে
মাম্বু মাম্বু ঝিমবো গুড।
এটা সোনা দিদি, আছো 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 আছো, চলে আছো। ও দিদি,
এইবার চলে এলো সেই বিশেষ মুহূর্ত, আমার মাম্পু সোনার লাঞ্চের পালা। ফার্স্ট টাইম লাঞ্চ করতে চলেছে, এর আগে কখনো কোনো দিন কিছু মুখে দেয়নি। তো এই সময়ের সাক্ষী আমি তোমাদের রাখতে চাই, তোমরা সঙ্গে থেকো। আর দেখো কি সুন্দর লাল টুকটুকে শাড়ি পরে আমার মাম্মা সেজেছে। তোমরা কিন্তু সবাই ওকে খুব আশীর্বাদ করো।
এই যে এই যে, আজকে কি, আজকে কি মামাই কাকাই সবাই এসছে। ওরে বাবালে, চাচু গুজু করেছে। ওরে বাবালে, ওরে বাবালে, টিপ পরেছে, শাড়ি পরেছে, দেখি দেখি। ওরে বাবালে বাবালে, তাকিয়ে আছে পুরো একদম, তাকিয়ে আছে পাকু বুড়ি, তাকিয়ে আছে।
দাঁড়াও, এখানে দাঁড়াও, এইখানটা দাঁড়িয়ে থাকো।
না, বেশি আওয়াজ করো না, অল্প আওয়াজ। ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
হ্যাঁ
গুড গার্ল, খুব ভালো হয়েছে।
নাচতে হবে, কথা
তারপর এবার খাইয়ে দাও।
করে
সব টাচ করে দাও, টাচ করে দাও, যা যা আছে সব টাচ করে দাও। চাটনি,
এই এরকম
কেমন লাগছে মাম্মা?
বললাম গরম করে দিয়েছি।
দিবে দাও, দই দই দেবে, দই দেবে। হ্যাঁ কেমন কি শুয়ে পড়েছে বাবা, সোজা করে দাও না, বসিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
কিছু খাওয়াতে হবে ওকে।
এই বোতলটা ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ, এবার বাইরে সব গ্রেভিগুলো মুখে দিয়ে হয়েছে।
খাই।
অবিরাম নেবে না তো কি?
ঠিক আছে, আমি দেখছি, তোরা যা না।
বল গে, তাই বলে তুই এত খাবি?
কি ভাজা কোথায়?
এটা ব্লক করছিস?
আরে ছোট ভাজা দে, ওই ইয়েটা কোথায়? ও আনতে
এতগুলো কি রাজ খাচ্ছে ছোট্টু এত খাবার?
পাকা পাক মারছে
তাই দেখতে পাই আমি আজকের দিনটা না দেখলে জানতামই না যে ও যে, না থাক। বাবা
কি অবস্থা!
তুই তো আজকে একটা পাঞ্জাবি পরতে পারতিস,
শোন, সব দোষ তোর বরের, আমার নয়। আমাকে বলেনি, আমাকে বলেও নি কিছু।
মানে পাঞ্জাবিটা বলতে বলবে, পরে আসতে বলবে তোকে, তারপর তুই পর
আমি ক্যাজুয়াল এসেছি, তোটা বন্ধ কর।
ক্যাজুয়াল একটা পাঞ্জাবি পরে আসতিস।
আমি তো তাও ঠিক আছে, এ তো রামু কাকু সেজে বসে আছে।
এ তো নর্মাল বাড়িতে এরকম পরে না, আজকে যেটা পরেছে। সত্যি সত্যি না, রং উঠে গেছে পেছনটা।
আলু ভাজা দাওনি?
ওই তো
আচ্ছা, রাজকে কি আলু ভাজা দেবে?
ইয়ে মাংস দিয়েছো? মাংস পুচকিকেও কি মাংস দিয়েছিলে? ও বাবা, পুচকু আজকে মাংস খেয়েছে?
ঝোল,
এ বাবা,
সব কিছু টেস্ট করানো হয়েছে।
আমি তো ভেবেছি মাছ খেয়েছে।
আমার মেয়ে ফার্স্ট টাইম আজ খেলো, আর ছেলে এখনও খায়নি, তাই তা কি পসিবল বলো? ছেলেকে সবার আগে আমি দিয়ে দিয়েছি। আজকে আমার ছেলে গোপুসোনাকেও আমি পায়েস খেতে দিয়েছি। মাম্মার জন্য প্রথমে যে পায়েস তুলে রেখেছিলাম, গোপুর জন্য তুলে রেখেছিলাম। আমার ছেলে মেয়ে একসাথে আজ খেয়েছে, আমার আজ খুব খুশির দিন। আর এদিকে বিকেল হতে না হতেই মাম্মাকে এসব ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। যদিও বা আমি এটার একেবারেই পক্ষপাতিত্ব করি না, কারণ ফুলে অনেক রকম পোকা টোকা থাকে, আর একদম মানে সেন্সিটিভ স্কিন তো, এত ছোটো তো কিছু একটা হওয়ার চান্সেস থাকে, র্যাশ বাগেরা। বাট ওদের ইচ্ছে তো, ওদের ইচ্ছেকে তো আমি না করতে পারি না, আমাকে মেনে নিতেই হয়েছে। যাই হোক, খুব কিউট লাগছিল কিন্তু।
তাও ভালো মুডটা ঘুমিয়েছে যে, ওই জন্য মুডটা একটু ঠিক আছে।
এইবার খেলা করবে, পিপিনের সঙ্গে একটু খেলা করবে, মিমির সঙ্গে খেলা করবে, স্বামীর সাথে খেলা করবে।
ও ভাবছে আজকে আমার সাথে এরকম নতুন নতুন জিনিস হচ্ছে কেন, কোনোদিন তো হয় না,
হ্যাঁ, চলো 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 চলো, আমরা বেরিয়ে বেরিয়ে যাবো এবার।
তাই না? ও এটা ভাবছে এখন।
আর ইনি হলেন আমাদের ঘরের জাগ্রত সেই লক্ষ্মী দেবী। তোমরা যারা আমার চ্যানেলের সাথে অনেক দিন আগে থেকে জড়িত তারা তো জানবে আমাদের বাড়িতে কত নিষ্ঠা সহকারে লক্ষ্মী পুজো হয়। আর সবশেষে মাম্মা সেজে গুজে ঘুমিয়ে পড়েছে। তোমাদের যদি আমার ব্লগগুলো দেখতে ভালো লাগে দেন আমার চ্যানেলের সাথে জুড়ে যাও, আর আমার মাম্মাকে প্রচুর ব্লেসিংস দিও, এটাই আমি চাই। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আমি ভগবানের কাছে সেটাই প্রার্থনা করি। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।